আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আসলাম একটা হাফ বিল্ডিংয়ের ভিডিও নিয়ে। এই হাফ বিল্ডিংটাতে দুই পাশে বারান্দা দেওয়া আছে। মোট তিনটি বেডরুম আছে, দুইটি বাথরুম, একটি কিচেন। এই দেখুন, এটা রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে, গোল সিঁড়ি। প্রত্যেকটা কাজ অনেক সুন্দর হয়েছে। এই কাজটা আমাদের হাতেই করা। এই হলো গেট। আমাদের কাজগুলো অত্যন্ত সুদক্ষভাবে করা হয়। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখুন। এই হলো করে সামনের সাইড। সামনের বেঞ্চের কাজ করা হয়েছে। বেঞ্চটা হ্যাঁ, যে অনেক সুন্দর করে বেঞ্চ বানানো হয়েছে, যে সিস্টেম করে বাঘ দিয়ে দেওয়া হয়েছে। এতে র্যাম সিঁড়ি মোটরসাইকেল ওঠানোর জন্য। এই হলো গেট, মেইন গেট। এই বিল্ডিংটিতে গেট আছে দুইটা, একটা হলো মানে দুই পাশে বারান্দা, যে কারণে দুই পাশে গেট আছে। এই হলো কিচেন। চুলার জন্য স্ল্যাব বানানো হয়েছে। ওই পাশে এই যে সিং। এটা একটা বাথরুম। বাথরুমের সাইজটা অনেক বড়, 6.5 ফিট বাই 7 ফিট। বারান্দার একটা পকেট রুমে দুইটা বাথরুম করা হয়েছে। সম্পূর্ণ টাইলস লাগানো হয়েছে। একটা বেসিং, এ হলো কমোড। সম্পূর্ণ বারান্দা খোলা রাখছে। এতে বারান্দাতে সিলিং করা হয়েছে, ফোর সিলিং। এরকম একটা ঘর করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে সেটাও আপনার বলে দিচ্ছি। এরকম একটা ঘর করতে গেলে এখন আপনাদের জন্য খরচ হবে 16 লক্ষ টাকা, টাইলস, দরজা, জানালা ফিটিং সহ। এই হলো একটা বেডরুম। বেডরুমে পার্টিশনের দরজা দেওয়া হয় নাই।
সম্পূর্ণ সিলিং করতে, ফোর সিলিং করতে এই ঘরটাতে 80,000 টাকা খরচ হয়েছে, বারান্দা এবং তিনটি বেডরুম সহ। এই হচ্ছে দ্বিতীয় বেডরুম। এই বেডরুম থেকে আরেকটা রুমে যাওয়ার জন্য জায়গা, বাইরের দিকে দুইটা দরজা বের করা হয়েছে। এই রুম থেকে আরেকটা রুমে যাইতে হবে এই রুমের ভিতর দিয়ে। এরকম একটা হাফ বিল্ডিং ঘর করতে গেলে যেটা বলছি 16 লক্ষ টাকা, এর নিচে আপনারা পারবেন না। এটা সম্পূর্ণ আরসিসি করা কাজ, সম্পূর্ণ রড দিয়ে কাজ করা হয়েছে। এই হলো তৃতীয় বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমের একই সাইজ, 6.5 ফিট বাই 7 ফিট। এই তো হাঁড়ি পাতিল রাখার জন্য স্ল্যাব করা হয়েছে, তাক। আজ এটা সম্পূর্ণ টাইলস করা হয়েছে, অনেক সুন্দর কাজ। এই কাজটা রং করা হলে আমরা একটা কমপ্লিট ভিডিও আবার দিব। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে।